দর্শকপ্রিয় মডেল ও অভিনেত্রী শাকিলা পারভীন বিমান Bangladesh এর কেবিন ক্রু আরবিন খান সোহানকে বিয়ে করেছেন। রোববার ২৩ ফেব্রুয়ারি শাকিলা পারভীন ও আরবিন খান সোহানের এঙ্গেজমেন্ট হওয়ার কথা ছিল, কিন্তু শাকিলার বাবা দীর্ঘদিন ধরেই ভীষণ অসুস্থ, তাই তার বাবার দিকটা বিবেচনা করেই পাত্রপক্ষ ২৩ ফেব্রুয়ারি অনেকটা হঠাৎ করেই আকদ করে ফেলেন।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
শাকিলা পারভীন ও আরবিন সোহানের পরিচয় দীর্ঘ ৮ বছর ধরে ছিলেন প্রেমের সম্পর্কে। আরবিন সোহানকে স্বামী হিসেবে পেয়ে ভীষণ খুশি শাকিলা পারভীন। তিনি বলেন, মহান আল্লাহর কাছে অসীম কৃতজ্ঞতা যে তিনি আমাকে জীবনসঙ্গী হিসেবে আরবিনকে দিয়েছেন। আমি সত্যিই খুশি। সবার কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাদের সুস্থ রাখেন, ভালো রাখেন, আমরা যেন সুখে দুঃখে সারাটি জীবন একসঙ্গে কাটিয়ে দিতে পারি। শাকিলা পারভীন সবচেয়ে বেশি আলোচনায় আসেন তোর মন পাড়ায় গানটিতে মডেল হয়ে। এরপর আরও বহু মিউজিক ভিডিওতে মডেল হয়েছেন তিনি। সর্বশেষ তার অভিনীত আলোচিত নাটক সেম সেম বাট ডিফারেন্ট, এতে তিনি মোশাররফ করিমের বিপরীতে অভিনয় করেন। VOD Bangla news desk.